আপনি কি জানেন, আপনার জীবনে যা কিছু ঘটছে, সাফল্য, ব্যর্থতা, দুঃখ, ভয়, টাকা পয়সার অভাব, আত্মবিশ্বাসের সংকট, এই সব কিছুর মূল উৎস একটাই জায়গা থেকে আসে, আর সেটা হলো আপনার মন। আজকের এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, তাহলে সম্ভবত আপনি নিজের জীবন, নিজের সমস্যা আর নিজের ভবিষ্যৎকে একেবারে নতুন চোখে দেখতে শুরু করবেন। কারণ আজ আমরা কথা বলবো এমন এক বই নিয়ে যার মূল বার্তা খুব সহজ কিন্তু ভয়ঙ্করভাবে শক্তিশালী, The Mind Is Everything. ধরুন দুইজন মানুষ, দুজনেরই বয়স প্রায় সমান, সুযোগও প্রায় একরকম, কিন্তু একজন জীবনে বারবার পিছিয়ে পড়ে আর আরেকজন ধীরে ধীরে হলেও এগিয়ে যায়। পার্থক্যটা কোথায়? বাইরে নয়, পরিস্থিতিতে নয়, ভাগ্যে না, পার্থক্যটা ছিল তাদের মাথার ভেতরে। প্রথম মানুষটা সবসময় মনে মনে বলতো, আমার দ্বারা হবে না, আমি যথেষ্ট ভালো না, অন্যরা অনেক এগিয়ে। আর দ্বিতীয় মানুষটা বলতো, আমি শিখব, সময় লাগলেও আমি ছাড়ব না, আমি প্রতিদিন একটু একটু ভালো হব। সময়ের সাথে সাথে তাদের জীবনও ঠিক তাদের চিন্তার মতোই রূপ নিল। এই জায়গাতেই এই বইয়ের সবচেয়ে বড় শিক্ষা লুকিয়ে আছে। এই বইয়ের ধারণাগুলো এসেছে গৌতম বুদ্ধের শিক্ষার উপর ভিত্তি করে। বুদ্ধ বলেছিলেন, মানুষ যা ভাবে, মানুষ শেষ পর্যন্ত তাই হয়ে ওঠে। আপনার চিন্তাই আপনার চরিত্র গড়ে তোলে, আর আপনার চরিত্রই আপনার ভবিষ্যৎ তৈরি করে। আমরা অনেক সময় ভাবি আমাদের সমস্যা বাইরে, সমাজ, পরিবার, টাকা, সরকার, ভাগ্য। কিন্তু এই বই আমাদের চোখে আঙুল দিয়ে দেখায় আসল সমস্যার শিকড় আমাদের নিজের মনের ভেতরে। ভাবুন, আপনার মন একটা জমির মতো। আপনি সেই জমিতে যদি বারবার ভয়, সন্দেহ, হিংসা আর নেগেটিভ চিন্তার বীজ বুনেন, তাহলে সেখানে কখনোই শান্তি আর সফলতা জন্মাবে না। আবার আপনি যদি সেই একই জমিতে বিশ্বাস, ধৈর্য, কৃতজ্ঞতা আর পজিটিভ চিন্তার বীজ বুনেন, তাহলে সময়ের সাথে সাথে ফলও বদলাতে শুরু করবে। জমি একটাই, কিন্তু ফসল আলাদা, কারণ বীজ আলাদা। আমাদের সবচেয়ে বড় ভুল হল আমরা ভাবি, চিন্তা তো চিন্তাই, এতে আর কি হবে? কিন্তু এই বই বলে প্রতিটা চিন্তা একটা শক্তি। আপনি যদি সারাদিন নিজের সম্পর্কে খারাপ ভাবেন, তাহলে আপনার মন ধীরে ধীরে সেই বিশ্বাসকে সত্য বলে মেনে নেয়। তারপর আপনার সিদ্ধান্ত, আপনার কাজ, এমনকি আপনার সুযোগ দেখার ক্ষমতাও সেই চিন্তার অধীনে চলে যায়। তাই অনেক মানুষ সুযোগ পেয়েও সুযোগ চিনতে পারে না, কারণ তার মন আগে থেকেই বলে দিয়েছে, এটা আমার জন্য না। এই বই আমাদের শেখায়, সুখ বা দুঃখ কোনো বাইরের জিনিস না। একই পরিস্থিতিতে একজন মানুষ ভেঙে পড়ে আর একজন মানুষ শক্ত হয়, কারণ পরিস্থিতি একই হলেও তাদের মনের ব্যাখ্যা আলাদা। আপনি যদি প্রতিটা সমস্যাকে অভিশাপ মনে করেন, তাহলে জীবন ভারী লাগবে। আর যদি সমস্যাকে শেখার সুযোগ মনে করেন, তাহলে সেই একই জীবন আপনাকে শক্তিশালী করে তুলবে।
আরেকটা গুরুত্বপূর্ণ শিক্ষা হল, আমরা আমাদের মনকে কন্ট্রোল করি না, বরং মন আমাদের কন্ট্রোল করে। সকালে ঘুম থেকে উঠে যদি মন বলে আজ ভালো লাগছে না, তাহলে আমরা কাজ বন্ধ করে দিই। মন বললে ভয় লাগছে, আমরা চেষ্টা করাই ছেড়ে দিই। কিন্তু এই বই বলে মন আপনার দাস হওয়ার কথা, মালিক না। আপনি যদি আপনার চিন্তাকে প্রশ্ন করতে শেখেন, তাহলে ধীরে ধীরে মন আপনার নিয়ন্ত্রণে আসবে। বইটি আরও বলে, পরিবর্তন একদিনে হয় না। আপনি যদি বছরের পর বছর নেগেটিভভাবে চিন্তা করে থাকেন, তাহলে একদিনে পজিটিভ হয়ে যাবেন এটা আশা করা ভুল। কিন্তু প্রতিদিন যদি আপনি একটু একটু করে নিজের চিন্তা বদলান, নিজের সঙ্গে কথা বলার ভাষা বদলান, তাহলে সময়ের সাথে সাথে আপনার জীবনও বদলাতে বাধ্য। সবচেয়ে শক্তিশালী অংশ হল, আপনি যা ভাবেন শুধু সেটাই নয়, আপনি যা বিশ্বাস করেন সেটাই আপনার বাস্তবতা হয়ে দাঁড়ায়। আপনি যদি বিশ্বাস করেন আপনি দুর্বল, তাহলে আপনার মন আপনাকে দুর্বল রাখার হাজারটা প্রমাণ খুঁজে বের করবে। আবার আপনি যদি বিশ্বাস করেন আপনি শিখতে পারেন, বদলাতে পারেন, তাহলে আপনার মন আপনাকে সেই পথেই চালিত করবে। এই ভিডিওটা শেষ করার আগে একটা প্রশ্ন আপনাকে রেখে যেতে চাই। আজ আপনি আপনার মনের ভেতরে কি বীজ বুনছেন? ভয় আর সন্দেহ, নাকি সাহস আর বিশ্বাস? কারণ আপনার আগামী পাঁচ বছরের জীবন আজকের আপনার চিন্তার উপরেই দাঁড়িয়ে আছে। যদি এই ভিডিওটা আপনার মনে একটু হলেও ভাবনার ঝড় তোলে, তাহলে এই চ্যানেলের পরের ভিডিওগুলো মিস করবেন না। এখানে আমরা এমন কথাই বলি যা স্কুল শেখায় না, কিন্তু জীবন শেখায়। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর নিজের মনের শক্তিকে চিনতে আমাদের সাথে থাকুন। কারণ মনে রাখবেন, আপনার মনই সবকিছু, আর আপনি চাইলে সেই মন দিয়েই আপনার পুরো জীবন বদলে দিতে পারেন।